ফার্মটেক পঞ্চাশ হর্স পাওয়ারের একটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দুই হাজার একুশ সালের নেম প্লেট, বাইশ সালের ডেলিভারি, বত্রিশশো ঘন্টা, ইমার্জেন্সিভাবে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, ইজিলি গাড়িটি পানির দামে বিক্রি করা হবে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন। যারা ফার্মটেক গাড়ি খুঁজতেছেন, কম বাজেটের মধ্যে শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি গাড়িটি পানির দামে বিক্রি করা হবে বললেই চলে। তো গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, engine, gear box, hydraulic pump, fuel pump কোনো কিছুই খোলা পড়ে নেই। গাড়িটি রানিং হলো বত্রিশশো ঘন্টা রানিং। আপনি গাড়িটি নিয়ে সরাসরি ট্রলিতে বা রোটারে ইউজ করতে পারবেন। গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে খালাসপীর বাজার, পীরগঞ্জ থানা, রংপুর। অবশ্যই খালাসপীর বাজার এসে দেখে বসে গাড়ি দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, আরও নতুন নতুন গাড়ি ভিডিও পেতে একটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা পরবর্তী বা নেক্সট কি গাড়ির ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ইজিলি গাড়িটি পানির দামে বিক্রি করা হবে। গাড়িটি বত্রিশশো ঘন্টা রানিং, দুই হাজার একুশ সালের নেম প্লেট, বাইশ সালের ডেলিভারি। গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। আমি বলছিলাম যে গাড়িটি পানির দামে বিক্রি করা হবে। পঞ্চাশ হর্স পাওয়ারের একটি গাড়ি। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। পাওয়ার স্টিয়ারিং একটি গাড়ি। তো দেখতেই তো পারলেন সরাসরি মিটারে বত্রিশশো ঘন্টা। আমি কোনো ভিডিওতে অ্যাডভান্স করে কোনো কথা বলি না, বা আপনারা এসে দেখে বসে গাড়ি চালিয়ে গাড়ি কি কন্ডিশন আছে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর সবচেয়ে মজাদায়ক বিষয় হলো, সামনে আরো কিছু গাড়ির ভিডিও আসতেছে। আজকালের মধ্যে বিশটি গাড়ি ভিডিও আপডেট হয়ে যাবে। অবশ্যই আপনারা পাশেই থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে যাচাই করে নিয়ে নেবেন।